সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে কিছু নতুন মিক্সচার নিয়ে হাজির হইলাম। তো আমি কিছুক্ষণ আগে লাইভেও গেছিলাম আজকে, তো অনেক ভাই হয়তো দেখছেন বা অনেক ভাই দেখেন নাই, যারা দেখেন নাই তাদের জন্যই। তো এটা আপনার ইয়ামাহার 16XA mixture, এটা আপনার 16 চ্যানেলে একটা মিক্সচার, একদম আপনার ফ্রেশ কন্ডিশন, ইনটেক কার্টন সহ মিক্সচার। তো এই মিক্সচার সম্পর্কে নতুন করে কিছুই বলা নাই, যারা বিগত দিনে এই মিক্সচার চালাইছেন বা এখনো চালাইতেছেন আপনারাই জানেন। এটা একদম ইনটেক একটা মিক্সচার, এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা। এটা কার্টন সহ আছে, 17,500 টাকা দিয়ে এই মিক্সচার নিতে পারবেন। তো তার পাশে যেটা দেখতেছেন এটাও আপনার অতি পরিচিত একটা মিক্সচার, এটা আপনার ইয়ামাহার 16XU, 16XU একটা মিক্সচার, এটাও ইনটেক। এটা আপনার সিঙ্গেল ভয়েস প্রসেসরের একটা মিক্সচার, এটা নিতে পারবেন মাত্র আপনার 16,500 টাকা। 16,500 টাকা দিয়ে এই মিক্সচার নিতে পারবেন। এগুলো কিন্তু ইনটেক মাল ভাই, এগুলো কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড না, ইনটেক মাল। তো এটা আপনারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা নিতে পারবেন মাত্র 16,500 এবং এক্স এটা নিতে পারবেন 17,500। আর এইদিকে একটা মিক্সচার আছে, এটা হলো আপনার ডিজে প্লাসের, এটা আপডেট ভার্সনের একটা মিক্সচার। এটাতে এমন কোনো প্রোগ্রাম নাই যে নাই, এটাতে ডুয়েল ভয়েস প্রসেসর, এটাতে ডুয়েল ভয়েস প্রসেসর পেয়ে যাবেন। এটা আপনার ডিসপ্লেতে কত প্যারামিটার, কত ডিবিতে আছে এবং ইউএসবি, ব্লুটুথ যা যা প্রয়োজন সবই এটার মধ্যে আছে। এটা আপনার 12 চ্যানেলের একটা মিক্সচার, 6টা অক্সিলারি আছে, 6টা অক্সিলারি আছে, 6টা মনিটর ইউজ করতে পারবেন এবং 4টা গ্রুপ আছে, 4টা গ্রুপ আছে, 4টা গ্রুপে আপনার ইউজ করতে পারবেন এবং র্যাপলাইট আপনার মাস্টার আছে এবং ডাবল ভয়েস প্রসেসর, হ্যাঁ ডাবল ভয়েস প্রসেসর দেখতে পাচ্ছেন। তো এটা অসাধারণ একটা মিক্সচার, এটাও নিতে পারবেন মাত্র, এটা কার্টন সহ, এগুলো কিন্তু সব ইনটেক মাল, হ্যাঁ এটা সব ইনটেক মাল, এগুলো কার্টন সহ দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন মাত্র আপনার এই মিক্সচারটা নিতে পারবেন মাত্র 27,000 টাকা, এটা এই কার্টন সহ। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা সাইড কন্ডিশনটা দেখেন, তো যতটুকু দেখানো যাইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু দেখতেছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা একটু আপনাদের বলি, আমাদের লোকেশনটা হইলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেলগেট। আবার বলতেছি লোকেশনটা জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। তবে আমি বলবো যারা আমাদের আশেপাশের লোকেশনে আছেন সরাসরি আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান হইল বেলতলি বাজার রেলগেট। তো লোকেশনে এসে আপনাদের যেমন ইচ্ছা মন চায় আপনারা লুট দিয়ে মালামাল চেক করে নিয়ে যাবেন। আর এদিকে যদি আপনাদের একটু দেখাই, এদিকে আছে ডেল্টা P9001 H model, সিঙ্গাপুরি ভার্সনের ডেল্টা, এটা অরিজিনাল এ গ্রেডের ডেল্টা। আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন ডেল্টার আপনার সাথে যা যা থাকে সবই আছে। এটা নিতে পারবেন মাত্র 47,000 টাকা। 47,000 টাকা দিয়ে ডেল্টা নিতে পারবেন, সিঙ্গাপুরি ডেল্টা। আর এদিকে কিছু মাইক্রোফোন আছে, এটা আপনার এগুলো নতুন সংযোজন করছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা এগুলো নিতে পারেন। এটা শিকাগো, এটা শিকাগোর একটা মাইক্রোফোন। হ্যাঁ, এটা আপনার শিকাগোর, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হলো শিকাগোর মাইক্রোফোন। এটা শিকাগোর আপনার ভোকালেও ইউজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে ইউজ করতে পারবেন শিকাগোর মাইক্রোফোন। তো এটাও নিতে পারবেন মাত্র, এটা কার্টুন সহ অরিজিনাল শিকাগোটা, অরিজিনাল শিকাগো মাইক্রোফোন, এটা নিতে পারবেন মাত্র 1600 টাকা। এবং তার সাথে আরেকটা মাইক্রোফোন, যারা ভোকালের জন্য ভালো মানের মাইক্রোফোন খুঁজতেছেন, এটা হলো সিনহাইজারের। হ্যাঁ, এটা সিনহাইজারের, এটা নিতে পারবেন, এটা আপনারা নিতে পারবেন। এটা আপনার ভোকালের জন্য সর্বোচ্চ বেস্ট মাইক্রোফোন, এটা নিতে পারবেন মাত্র আপনার 3200 টাকা। এটার সাথে কোনো ক্যাবেল পাবেন না, এটা সিনহাইজারের অরিজিনাল যেটা, এটাই 7000, 6000, 8000, জায়গা ভেদে বিভিন্ন এক এক দোকানদার এক এক রকম বিক্রি করে থাকে। তো এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3200 টাকা। আর শিকাগোটা নিতে পারবেন 1600 টাকা। আর এদিকে জেটিএস মাইক্রোফোনটা আছে, তো এটা যেটা দেখবেন এটা হলো জেটিএস এর মাইক্রোফোন, এটা জেটিএস এর ভোকাল মাইক্রোফোন, জেটিএস এর অরিজিনাল ভোকাল মাইক্রোফোন, এটাও আপনারা নিতে পারবেন। এটা যারা নেবেন যোগাযোগ করবেন, এটা সাথে ক্যাবেল পেয়ে যাবেন, ক্যাবেল সহ এটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। জেটিএস এর ভালো মাইক্রোফোন অরিজিনালটা। আর আমাদের কাছে ক্রস ওভার আছে, ক্রস ওভারও আপনাদের দেখাবো। যারা 25-28 অরিজিনাল ক্রস ওভার খুঁজতেছেন চায়নার মধ্যে ভালোটা, 25-28টাও আমি দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। 25-28 এটা আপনার ভালো মানেরটা, এটা নিতে পারবেন। এটা জোড়া পড়বে মাত্র 5500 টাকা জোড়া। নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে কর্ডলেস মাইক্রোফোন আছে, কর্ডলেস মাইক্রোফোনগুলো আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো এটা দেখতে পাচ্ছেন উইনফোর্ডের একটা কর্ডলেস মাইক্রোফোন, এটা রেঞ্জ হলো 100 মিটার। তো 100 মিটার হলে মোটামুটি একটা মাঠ কভার হয়েই যায়, ছোটোখাটো প্রোগ্রাম ইউজ করতে পারবেন, ভালো। এটা আপনার যে কোনো সেমিনারে, এটা পেন্সিল, সবচেয়ে মজার বিষয় এটা পেন্সিল ব্যাটারি, এটা ভালো মানেরটা উইনফুডের। উইনফুড ক্রস ওভার আছে, উইনফুডের অনেক প্রোডাক্ট আছে। তো উইনফুডের এটা নতুন বের করছে আপনার কর্ডলেস মাইক্রোফোন, 100 মিটার রেঞ্জ, এটা মাত্র 5500 টাকায় নিতে পারবেন। তো যে দামগুলো বলতেছি আপনাদেরকে এগুলো ফিক্স দাম, দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না, দামাদামির কোনো সুযোগ নাই, কারণ পুরাতন মালের পাশাপাশি আপনাদেরকে নতুন মালগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি বা দেওয়ার চেষ্টা করতেছি, যতটুকু পারা যায় কমের মধ্যে আপনাদের আমি এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো একটা সামি ইউনিটটাও দেখাও, তো যারা ওমস ইউনিট খুঁজতেছেন ভালো মানের সামি এ গ্রেডেরটা, এটা আপনারা নিতে পারেন। এটা যারা এই যে মসজিদের জন্য ভালো, খুবই ভালো ব্যবহার করা যায়, এবং কি আপনার ওমস ওয়াজের প্যান্ডেলও অনেক ভাই ব্যবহার করেন, খুবই ভালো পারফরমেন্স এবং কি অরিজিনালটা, এটা নিতে পারবেন পার পিস 3200 টাকা করে।
অরিজিনাল সামির ইউনিট, এগুলো 7516 মডেল, এটা নিতে পারবেন মাত্র 3200 টাকা। তো আমি নতুন মালগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা কতটুকু দেখছেন। আর যারা দেখছেন তো দেখছেন, যারা দেখেন নাই অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নেবেন। আমাদের নিয়মিত রেগুলার ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এদিকে আহুজার একটা কপি মাইক্রোফোন আছে, তো আমি আপনাদের কপি মাইক্রোফোনটাও দেখাবো। অনেক ভাই আছেন সহজ সরল, কারণটা পুরোপুরি দেখা। অনেক ভাই আছে অরিজিনালগুলো দেখতে এমনই দেখা যায়, সহজ সরল ভাইরা এরকম প্রতারণার শিকার হয়। এটা কিন্তু আপনার 98 কপি মাইক্রোফোন, এটা 98 কপি একটা মাইক্রোফোন। এটা আপনার দেখেন অরিজিনাল আর কপি সেম, এটাতেও কিউআর কোড আছে, এর মানে কিন্তু এটা অরিজিনাল না, এটা কপি একটা মাইক্রোফোন। এটা নিতে পারবেন মাত্র 800 টাকা। এই মাইক্রোফোনটা নিতে পারবেন 98 কপি মাইক্রোফোন মাত্র 800 টাকায় নিতে পারবেন। আর সিনাইজার ভোকাল যেটা দেখাইলাম, ভোকালটা আপনারা নিতে পারবেন 3200 টাকা, সিকাকোটা নিতে পারবেন 1600 টাকা, এবং জেটিএসটা নিতে পারবেন 2500 টাকা। আর মিক্সচার তো বলেই দিলাম আপনাদের, মিক্সচার নিতে পারবেন 16 এক্সে মাত্র 17,500 টাকা, আর 16 এক্সিউটা নিতে পারবেন 16,500 টাকা। আর ডিজে প্লাস এটা যেটা দেখতেছেন, এটা সম্পূর্ণ একটা আপডেট ভার্সনের মিক্সচার, ছোট মরিচ বলতে পারেন, এটা নিতে পারবেন মাত্র আপনার 27,000 টাকা। কার্টুন সহ ইনটেক নিউ মিক্সচার, এটা আপনার ডাবল ভয়েস প্রসেসর, 6টা অক্সিলারি, 6টা মনিটর ইউজ করতে পারবেন, 4টা গ্রুপ ইউজ করতে পারবেন। এক কথায় বড় মিক্সচারে যে যে প্রোগ্রামগুলো থাকে, যে যে ফাংশনগুলো থাকে সব এটার মধ্যে পেয়ে যাবেন। এটা পড়বে মাত্র 27,000 টাকা। আর এদিকে আমাদের কাছে ডেল্টা P 9001, এটা তো আপনাদের বললাম, এটা নিতে পারবেন 9001 H model সিঙ্গাপুরি ভার্সন, এটা মাত্র 47,000 টাকা। আর এদিকে তো বিভিন্ন সেটগুলো আছে, যেমন আহুজার 120 আছে, আর 120গুলো নিতে পারবেন। এগুলো আপনারা যেগুলো ফ্রেশ কন্ডিশন 12,000 টাকা, আর যেগুলা একটা ডায়োড চেঞ্জ হয়েছে 11,000 টাকা। এদিকে 80 ওয়াট সেটগুলো আছে, এগুলো নিতে পারবেন পার পিস আপনার ফ্রেশ যেগুলো 8,000 টাকা, যেগুলো টুকটাক সার্ভিসিং হয়েছে 7,000 করে নিতে পারবেন। হ্যাঁ, তো বিভিন্ন আইটেম আছে যেগুলো আপনাদের দেখানো যায়, দেখানোর চেষ্টা করছি। আর এদিকে ডেল্টা সিঙ্গাপুরিটা পাবেন, ইউএসএটা পাবেন, এগুলো আপনারা আমাদের সঙ্গে দামাদামি করে নিতে পারবেন। আর এদিকে পিয়ানো হেড আছে 250 ওয়াট পিয়ানো মেটাল সেট, যারা নেবেন যোগাযোগ করেন মাত্র 15,000 টাকা। আহুজার 250 বুস্টার আছে 15,000 টাকা। আহুজা 350 আছে মেটাল 18,000 টাকা। আহুজা 500 ওয়াট সিলিকন মাত্র 30,000 টাকা। আর এদিকে যেটা দেখতেছেন আহুজা 250 ওয়াট মেটাল ডিসকালার হয়েছে, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। আর এদিকে আহুজা ইনটেক আছে 250 ওয়াট সিলিকন, এটা ইকোসিস্টেম, এটার মডেল SSA 250 FX, এটা নিতে পারবেন 23,000 টাকা। এবং আহুজা 250 ওয়াট, এটা আপনার সিলিকন SSA 250 M, এটা 21,000 টাকা। এবং আহুজা এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। এটা SS এর 250, মেটাল যখন বন্ধ হয়ে গেল মেটালের পরে ভার্সন সিলিকন, এটা নিতে পারবেন 20,000 টাকা। আর এদিকে 502 আছে, এটা সার্ভিসিং করা রানিং সেট 17,000। এবং 4 চ্যানেলের যে হেডটা দেখতে পাচ্ছেন এটা স্টেরিও 4 চ্যানেল হেড, দুই পেয়ার মনিটর অথবা ফুল লেন্থ চালাতে পারবেন মাত্র 35,000 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, মোটামুটি যতটুকু দেখানো গেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ডেডিকেট নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।